আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আপনারা। আমি আমার মঞ্চ উপবিষ্ট জেলা শিক্ষা অফিসার, প্রধান শিক্ষক এবং আমার কলিগ ডাক্তার আজমির এবং বাকি যারা শিক্ষক আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি জাতীয় পুষ্টি সেবার পক্ষ থেকে। তো ম্যাডাম তো অনেক জিনিস আপনাদের সাথে করলো, মানে আপনাদের সাথে আলোচনা করলো, শেয়ার করলো। আমি এটার সাথে আর কয়েকটা জিনিস যোগ করব। একটা হচ্ছে যে ম্যাডাম যেটা বলছিল যে আপনারা তো এখানে অনেকেই আছেন চিকিৎসক হবেন, অনেকেই স্যারদের মতো শিক্ষা অফিসার হবেন এবং শিক্ষার যে বিভিন্ন কার্যক্রম বাকি জাতির, বাকি আপনার বন্ধু, আপনারা একসময় মা হবেন, প্যারেন্টস হবেন, আপনাদের বাচ্চাদের মাধ্যমে ছড়িয়ে দেবেন, তাই না? তাহলে আমরা যখন কোনো কিছু জানি শিখি তখন কি হয়, সেটা জানি আমরা একটু ভালো মতো জানি, ভালো মতো শিখি, এটা কিন্তু আমাদের উদ্দেশ্য। জাস্ট একদম মানে গদবাঁধা বই পড়ে গেলাম, মুখস্থ করে গেলাম, কিন্তু ওটা আসলে যে বাস্তবায়ন করা, এই জিনিসটা যাতে আমরা ভালো মতো করতে পারি। তাহলে এই যে দেখেন ম্যাডাম যে বললো আয়রন ফলিক অ্যাসিড, আয়রনের কাজ কি বললো যে এনিমিয়া, তাই না? এনিমিয়া কি জন্য? যে রক্ত স্বল্পতা, আয়রন যদি না খাই রক্ত স্বল্পতা হবে। কিন্তু এই এনিমিয়া হলে কি হতে পারে তা কি আপনাদের কোনো জানা আছে? এনিমিয়া হলো আমার, এনিমিয়া হলে কি হতে পারে? এনিমিয়া হলে যেটা বড় একটা সমস্যা হয় যে আপনার পরবর্তী সময় আপনারা যারা মা হবেন, আপনারা তো এক সময় হচ্ছে আরো বড় হবেন, মা হবেন, তাই না? আপনাদের যে যখন আপনারা মানে আপনাদের মাধ্যমে আরো আমাদের পরবর্তী জেনারেশন প্রজন্ম আসবে, বাচ্চা হবে, তখন যে এই যে নিউরাল টিউব একটা, এটা আমরা যদি বাংলায় বলি যে তাদের যে বুদ্ধি সম্পন্ন যে ব্যাপারগুলো, কার্যকরিতা, তারা যে বুদ্ধিসম্পন্ন বাচ্চা হবে, তাদের যে আরো আরো বুদ্ধিমতী হবে, বুদ্ধিমান হবে, সেই জায়গায় একটা ঘাটতি রয়ে যাবে। এখন আমরা জাতি হিসাবে যদি আমরা ভালো কি আরেকটা পরবর্তী প্রজন্ম না দিতে পারি তাহলে কি হবে? তাহলে কি আমরা আগাতে পারবো জাতিগতভাবে? হ্যাঁ, নেশন হিসেবে আগাতে পারবো? তাহলে কিন্তু খালি যে এনিমিয়াটা যে হবে কিংবা আয়রন ফলিক অ্যাসিড খাওয়া পর্যন্ত যে আমাদের সীমাবদ্ধতা এটা না, এটা কিন্তু একটা সুদূর প্রসারী একটা ব্যাপার আছে, যাতে আমরা একটা সামনে একটা ভালো জেনারেশন, একটা নেশন আমরা জাতি উপহার দিতে পারি। তাহলে আরেকটা আছে, এই দেখেন যে ফলিক অ্যাসিড বললো, এইটাও কিন্তু যে নিউরাল টিউব ডিফেক্ট বলে, আমরা বলি না যে বাংলায় এখন প্রতিবন্ধী বলি না, কিন্তু ওই যে বলে না যে একটু কম বুদ্ধি সম্পন্ন বাচ্চা কাচ্চা হয়, কম বোঝে, তাই না? এটা কিন্তু এই যে এনিমিয়ার এই যে একটা কার্যকরিতা বলেন যে আয়রনের ধরে পথ ধরে, কিংবা যে ফলিক অ্যাসিড, এগুলোর অভাবজনিত কারণেই কিন্তু এগুলো পরবর্তী সময় লম্বা লং টার্ম ইফেক্ট বলি যেটা, সেইগুলো হয়ে থাকে। তাহলে আমরা একটা মানে কয়েকটা কাজ করবো। একটা তো হচ্ছে আজকে আমরা বুঝলাম যে এটার আসলে লম্বা সময় কি কি ঝামেলা প্রবলেম হতে পারে, তাহলে আমরা তো রেগুলার খাবোই। আমার যারা সাথে আমার মা, বোন, তারপর আপনাদের ছোট ছোট বোন যারা আপনাদের বয়সী কদিন পর হয়ে যাবে, তাদেরকেও বুঝাবো যাতে এই আয়রন ফলিক অ্যাসিডের ঘাটতি না হয়, এই সম্পর্কীয় যে ম্যাডাম যেগুলো বললো যে খাদ্যগুলো, সেগুলো যাতে আমরা নিয়মিত খাই। এবং এই ফলিক অ্যাসিড আয়রনের যে ট্যাবলেটগুলো দেয়, আপনার কোনো, আপনি খেলেন কিন্তু আপনার পাশের বান্ধবী কিংবা আপনার বোন কিংবা আপনার কাজিন কেউ যাতে এটা মিস না করে, এদিকেও আপনারা লক্ষ্য রাখবেন, ঠিক আছে? এটি আমার বক্তব্য যে মানে একা খালি একটা কোনো জিনিস কাজ করলে হবে না, সমষ্টিগতভাবে কাজ করতে হবে, তাহলে আমরা সব কিছুকে পরিবর্তন করতে পারবো, তাই না? ধন্যবাদ আপনাদের, দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য দোয়া রইল।
ধন্যবাদ স্যারকে।